প্রেম মানে শুধুই শরীরের গল্প না, হলেও প্রেম পরিণতি পায় শরীরে এসেই। অনেকেই ভাবে শরীর চাওয়া মানেই শুধু ছেলেদের গল্প, কিন্তু না, মেয়েরাও চায়, খুব স্বাভাবিকভাবে, খুব স্বচ্ছভাবে এবং অনেকটা বেশি করেই। সেটা লজ্জার নয়, বরং গর্ব যে একটি মেয়ে তার প্রিয় মানুষটার শরীরকে চায়, তার প্রতিটি স্পর্শ, প্রতিটি অনুভূতি নিজের করে নিতে চায়। চাহিদা যদি মনের হয়, তবে শরীরও তারই একটা গুরুত্বপূর্ণ অংশ। একটা করে দরজা খুলতে খুলতে মনের একদম শেষ দরজায় এসে শরীরের চাহিদা জন্মায় একটা মেয়ের মধ্যে। সে তার প্রেমিকের শরীরের কাছে সব শেষ আসে, যে সোহাগী স্রোত গায়ে লাগার পরই তার প্রেম সম্পূর্ণ হয়, সমর্পিত হয়। আমাদের সমাজে পুরুষের আকাঙ্ক্ষাকে স্বাভাবিক ধরা হয়, আর নারীর চাওয়াটা হয়ে যায় গোপনীয়। কেন? একজন নারী, সেও তো মানুষ, তারও শরীর আছে, অনুভব আছে, আকাঙ্ক্ষা আছে প্রবল। এই চাওয়ার মধ্যে কোনো অশ্লীলতা দেখি না, বরং বুঝি গভীর প্রেম, আত্মিক টান আর একটা নিরাপত্তার বোধ। ভালোবাসা যখন শরীর ছুঁয়েও পবিত্র থাকে, তখনই সে হয় পরিপূর্ণ।